আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে আজ দেখাবো যে কিছু বাচ্চা আগে ফোটে এবং কিছু বাচ্চা পরে ফোটে, ওগুলা কি করণীয়। তে আপনার যেগুলা বাচ্চা আগে ফুটবে হয়তো চব্বিশ ঘন্টা হয়ে যাবে, সেই বাচ্চাগুলা আপনারা আপনারা ব্রুডিং করতে পারেন। কারণ যেগুলো আগে ফুটবে সেগুলো আগে ব্রুডিংয়ে দেবেন, যেগুলো পরে ফুটবে একটু ঝাড়ালো হবে তো ওগুলো পরবর্তীতে আবার ব্রুডিংয়ে দেবেন। যেহেতু আমার এখানে বাচ্চা আপনার কিছু বাচ্চা ফুটেছে কালকে, যেমন এই বাচ্চাটা কালকে ফুটেছে, এই বাচ্চাটা কালকে ফুটেছে, আর এই এই বাচ্চাটা কালকে ফুটেছে, এই বাচ্চা এইটাও কালকে ফুটেছে, এই তিনটা কালকে ফুটেছে। তো এই তিনটা আমরা ব্রুডিংয়ে দেবো এবং ওইটাও ব্রুডিংয়ে দিতে পারি। এই যে বাচ্চা তিনটা আপনার ব্রুডিংয়ে দেবো, এই তিনটে বাচ্চা আমরা ব্রুডিংয়ে দিয়ে দেবো। কারণ এগুলো একবারে সব, এগুলো তো যদি দেরি হয়ে গেছে এগুলো খাবার দেওয়া লাগবে, কারণ এগুলো যদি খাবার না খায় তাহলে তো সমস্যা। এগুলো আমরা ব্রুডিংয়ে দিয়ে দেবো। আর জায়গাটা অনেক বেশি হয়ে গেছে, জায়গাটা একটু কমাই দেবো, কারণ বাচ্চা কম তো, বাচ্চা কম, এই জন্য না দিলে বাচ্চা এদিক ওদিক চলে গেলে তাপমাত্রা ঠিক মতন পাবে না, তো এই জন্য আমরা ব্রুডিংয়ে দেবো। তো অনেকে প্রশ্ন করেন যে অনেকে প্রশ্ন করেন যে আমরা কিভাবে যেগুলো আগে আগে ফুটছে বাচ্চা এবং যেগুলো আপনার পরে ফুটছে সেগুলো আপনার কি করণীয়। তো সেগুলা এভাবে ব্রুডিং করে দেবেন, ব্রুডিং করলে যাতে সমস্যা না হয়। কারণ এগুলো আপনার কালকে ফুটছে, রাত দিন চব্বিশ ঘন্টা হয়ে গেছে, তো এগুলো এগুলো আপনার ব্রুডিংয়ে দিতে হবে, না দিলে আপনার এগুলো না খেলে সমস্যা হবে, যেহেতু চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে। এর জন্য আপনার এগুলো আমরা ব্রুডিং করে দিলাম। এই যে এটা আপনার কালকে বাচ্চা ফুটেছে এই তিনটা, এই জন্য এগুলো খাবারের জন্য খাবার দিলাম, খাচ্ছে। আর আপাতত পানি দেওয়ার দরকার নাই, একদিন পরে পানি দিলে ভালো হবে। আমরা ওখানে তিনটা ব্রুডিং দিচ্ছি, আরও তিনটা আছে, এই তিনটা আমরা ব্রুডিংয়ে দেবো। এই টোটাল এখন ছয়টা, আর বাদ বাকি যেগুলো ফুটবে এগুলো আমরা পরবর্তীতে ব্রুডিংয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ এগুলো ব্রুডিংয়ে দিলে এই যে আপনার এগুলো আপনার ব্রুডিংয়ে দিয়ে দিলাম, এগুলো ব্রুডিংয়ে থাকবে। এখন তার নিয়মিত এখানে খাবার পাবে। কারণ এগুলো আপনার এই ওই তিনটা আপনার চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এটা আপনার চব্বিশ ঘন্টা হয় না, এটা কিছুক্ষণ আগে ফুটেছে, এই জন্য এটা লাইট নিচে দিয়ে দিলাম। তো আপনারা বুঝতে পারছেন যেটা বাচ্চা ফোটাবে সেটা আপনারা ব্রুডিংয়ে দেবেন, তাহলে সব থেকে ভালো হবে। ধন্যবাদ সবাই, বুঝতে পারছেন আশা করা যায়। ভালো থাকবেন।